ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু জয়পুরের নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে এসেছি। তো প্রত্যেকটা ড্রেসই মোটামুটি খুলে দেখানোর চেষ্টা করব, যেহেতু নতুন কিছু কালেকশন চলে আসছে। আর প্রাইসটা থাকবে একদম পাইকারি প্রাইস। যারা পাইকারি নেবেন তাদের জন্য এই প্রাইসটা বলা হচ্ছে। আর যারা অবশ্যই পাইকারি যদি নিতে হয় এই প্রাইসে তাহলে 6 পিস নিতে হবে। আর 1-2 পিস যারা নেবেন তাদের জন্য পার ড্রেসে 100 টাকা করে প্রাইসে বাড়বে, ঠিক আছে? তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার কটন ওড়না, বিশাল বড় ওড়না। যেহেতু এগুলো জয়পুরি কাপড়, বিশাল বড় সাইজের কাপড়, সুতি ওড়না। এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এটা পাইকারি প্রাইস মাত্র 1000 টাকা, কোনো রকম দামাদামির সুযোগ নাই। 1-2 পিস যারা অর্ডার করবেন তাদের জন্য পড়বে 1100 টাকা, আর যারা 6 পিস একসাথে অর্ডার করবেন পাইকারি তাদের জন্য 1000 টাকা। তো এখানে দেখুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কামিজ, জামার কাপড়টা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে সালোয়ার। কিংবা আপনারা চাইলে এটা দিয়েও কামিজ বানাতে পারবেন। একই বহরের একই মাপের কামিজ থাকে, মানে কাপড় থাকে। আর ওড়নাটা হচ্ছে এটা কটন ওড়না, আর বিশাল বড় বহরের ওড়নাগুলা, নামাজ কালাম পরার জন্য সুন্দর ওড়না এগুলা, বিশাল বড় সাইজের ওড়না। তো চমৎকার ব্ল্যাকের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার কামিজের কাপড়টা হবে। এগুলো কিন্তু জয়পুরি কাপড় হবে, ঠিক আছে? অরিজিনাল জয়পুরিগুলো, পিওর সুতি কাপড়, বিশাল বড় বহরের। এটা হচ্ছে সালোয়ার। আপনারা চাইলে এটা দিয়েও কামিজ বানাতে পারবেন, যেহেতু এখানে লাভ লাভ একটা প্রিন্ট দেওয়া আছে, রেড কালারের মধ্যে ডিজাইনটা সুন্দর। আর ওড়নাটা চন্ডী ওড়না, বিশাল বড় বহরের সাথে ওড়নাটা অনেক সুন্দর ওড়না, চন্ডী ওড়না। কাপড়গুলো কিন্তু ফুল কটন, 100% কটন। তো চলুন আরও কিছু ডিজাইন আছে। প্রাইসগুলো কিন্তু মাত্র 1000 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ, এখান থেকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো সব দেখাবো ইনশাল্লাহ 1000 টাকা। এগুলো সব অফার প্রাইস 1000 টাকা। যেটা ভালো লাগে 1000 টাকা আপনার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন। যে ডিজাইনটা ভালো লাগে আপনাদের 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, কিন্তু 6 পিস নিতে হবে সর্বনিম্ন। আর 1-2 পিস যারা নেবেন তাদের জন্য পড়বে 1100 টাকা। এটা হচ্ছে কামিজ। এখান থেকে ডিজাইনটা, যেহেতু জয়পুরি ডিজাইনের কোনো গলা থাকে না, এগুলোর কোনো গলা নেই। হাতের জন্য যে প্যানেল দেওয়া আছে আলাদা করে সাইডে। এটা হচ্ছে সালোয়ার, এটার কাপড় আবার এক কালার হবে সালোয়ারটা। আর এটা হচ্ছে আপনার ওড়না, এটা হবে ওড়না, বিশাল বড় সাইজের ওড়না আর ফুল কটন ওড়না। তো চলুন আরও কিছু ডিজাইন দেখে নিব আমরা। ভাই এই ডিজাইনটা একটু দেখান তো, এই ডিজাইনটা একটু দেখান। এটা হচ্ছে কামিজ হবে, এখান থেকে পুরোটা অল ওভার। আর এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, এই যে রেড কালার সালোয়ার দেওয়া আছে, এটা হচ্ছে কামিজ। আমাদের কাছে কিন্তু জয়পুরের অনেক কালেকশন আছে, অনেক অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন আছে। যারা পাইকারি নেওয়ার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিও দেখে ভিডিওতে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেটের পাশে, যেটা চিনেন আপনারা, ইস্টার্ন মল্লিকা, ইস্টার্ন মল্লিকার লিফটের দোতলায় চলে আসতে হবে, পিয়ন্তিকা ফেব্রিক্স। এখানে আসলে আপনারা এই চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন জয়পুরের অনেক কালেকশন আছে।
খুব সুন্দর সুন্দর জয়পুরের কালেকশন, এখান থেকে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। একদম পাইকারি প্রাইস মাত্র 1000 টাকা করে, ডিসকাউন্ট প্রাইস, এগুলো অফার প্রাইস। এখানে জমজম কটনগুলো আছে খুব সুন্দর, যেগুলো প্রিমিয়ামগুলো, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজ হবে, এগুলো সম্পূর্ণ কিন্তু জয়পুরি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু এরকম প্রিন্ট করা হবে, ছোট ছোট প্রিন্টের মধ্যে, মানে একদম ডিফারেন্ট। আর ওড়নাটা আপনার বিশাল বড় হওয়ার কারণে ওড়নাটা খুবই চমৎকার এবং লুকটাও অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর একটা লুক দেওয়া আছে, মাত্র 1000 টাকা অফার প্রাইস। যেইটা ভালো লাগবে মাত্র 1000 টাকা অফার প্রাইস, জয়পুরি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এই অফার দ্রুত, এই প্রোডাক্ট শেষ হওয়ার আগে যারা অর্ডার করতে পারবেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। খুব দ্রুত অর্ডার করলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। অবশ্যই 6 পিস নিতে হবে পাইকারির জন্য, আর খুচরার জন্য 1-2 পিস অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে 100 টাকা করে বাড়বে। এটা হচ্ছে কামিজ, এখান থেকে হবে ডিজাইনটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম জিগজ্যাগ জিগজ্যাগ একটা প্রিন্ট দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্ট, এই যে প্যান্ট, প্যান্টের ডিজাইনটা হচ্ছে এটা। ওনাটা আপনার ফ্লাওয়ার একটা প্রিন্ট থাকছে, মানে বড় একটা ফুলের ডিজাইন থাকছে ওনাটার। কালারটা কিন্তু কফি কালার, মেরুন কালার যেটা বলতে পারেন। ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, 1050 টাকা। তো ভিউয়ার্স, আপনার পছন্দের ডিজাইনগুলো এবং পছন্দের কালারগুলো দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন এই নাম্বারে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি ড্রেসের ভিডিও দেখতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদেরকে যদি জানান, আমরা সেভাবে চেষ্টা করব আপনাদের ছবিগুলো দেওয়ার জন্য। আর তাছাড়া আমাদের চ্যানেলে এইভাবে ইন্ডিয়ান গঙ্গাগুলো আছে, এই গঙ্গা ড্রেসের ভিডিওগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ইন্ডিয়ান গঙ্গাগুলো দেওয়া আছে। তো টোটালি আপনি যদি ব্যবসা করার জন্য কিছু কালেকশন খুঁজেন তাহলে আমাদের শপে চলে আসতে পারেন, কারণ এখানে কিন্তু আপনি সব ধরনের জমজম থেকে শুরু করে গঙ্গা থ্রি পিস, বুটিক্সের ড্রেস, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাইকারিতে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। তাছাড়া আমাদের কাছে কিন্তু পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো আছে, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি, যেগুলো পাকিস্তানি শিফনের মধ্যে, সেই কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু পাকিস্তানির যে ভার্সনগুলো, ইন্ডিয়ান ভার্সন যেগুলো কপি ড্রেসগুলো, সেই কপি ড্রেসগুলো এখানে আছে। আর এই ড্রেসগুলোর ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে সেখান থেকেও গিয়ে দেখে আসতে পারেন। তাছাড়া পাকিস্তানি গুলজি ড্রেসগুলো, যেগুলো গুলজি কালেকশনগুলো, এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক নতুন আরেকটা ডিজাইন। তো এই কালারটা কিন্তু পিঙ্ক কালার, হ্যাঁ, এটা আপনার জয়পুরের ডিজাইনের মধ্যে। যারা হালকা কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর প্যান্টটা দেওয়া আছে এখানে কটন সালোয়ার, একদম কটনের মধ্যে। আর ওড়নাটা হচ্ছে আপনার এরকম বড় ওড়না, বিশাল সাইজের ওড়না। আর ভিউয়ার্স, যারা ব্যবসা করার জন্য একই প্রতিষ্ঠান থেকে সব রকম ড্রেসের কালেকশন চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি, দেশি সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, সব রকম ড্রেস আপনি এখান থেকে দেখে বুঝে শুনে নিয়ে যেতে পারবেন। আর প্রাইসটাও থাকবে আপনার বাজেটের মধ্যে এবং যেরকম কাস্টমাররা চায় সেই প্রাইসের মধ্যেই কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এখানে সুবর্ণ সুযোগ আছে, কোনো প্রোডাক্ট যদি আপনি সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনি এসে চেঞ্জ করে আবার নিয়ে যেতে পারবেন, এই সুযোগও আছে আমাদের এখানে, ঠিক আছে।
তো দেরি না করে কিন্তু চলে আসুন প্রিয়ন্তিকা ফেব্রিক্স, ইস্টার্ন মল্লিকা দোতলায় 2/66 দোকান নাম্বার দেওয়া আছে। আর ভিডিওর শেষে আমাদের দোকানের লোকেশন এবং দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, একদম কটন ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। আর যারা খুচরা নিতে চান 1-2 পিস, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে ড্রেসগুলো দেখছেন সেগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই 1-2 পিস, 3 পিস, 4 পিস পর্যন্তও যদি নেন তারপর আপনাকে 100 টাকা বেশি দিতে হবে। হ্যাঁ, আর যদি আপনি হোলসেল প্রাইসে নেন তাহলে আপনার 6 পিস নেবেন, 6 পিস নিলে 1000 করে রাখা যাবে। এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো ড্রেসটা কিন্তু চন্ডি। এগুলো হচ্ছে গোল জামা বানাতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন, যেহেতু এগুলো কটন জামা, পিওর কটন, তো পরে আরাম পাবেন। আর অন্যগুলো কিন্তু বিশাল বড় হওয়ার কারণে এগুলো নামাজ কালাম পড়ার জন্য খুবই সুন্দর। যারা একসাথে 6-7টা ড্রেস একসাথে নিয়ে তৈরি করে ফেলে সারা বছর পরেন, তারাও কিন্তু আমাদের এখান থেকে 1 পিস 2 পিস পছন্দ করে নিয়ে নিতে পারেন। দেখেন এখানে কিন্তু কালার এবং ডিজাইনের অভাব নেই, এত সুন্দর কালার। ভাইয়া এই লাস্ট ডিজাইনটা একটু দেখেন, এখানে কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই। আপনার পছন্দের যে কোনো কালার, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যে কোনো কালার। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সোবার সুন্দর। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার হবে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। আর এখানে কিন্তু প্যান্টের কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। চাইলে আপনি এইটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারবেন। ওনাটা দেখি ভাইয়া। তো আমাদের কাছে কিন্তু জয়পুরের বিশাল কালেকশন চলে আসছে, অনেক কালেকশন চলে আসছে। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় বড় ওড়না, একদম 5 হাত ওড়না মেপে নেবেন, বিশাল বড় সাইজ, 2.5 হাত বহরের মধ্যে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে প্রতিদিন এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।